আসসালামু আলাইকুম। চলুন কক্সবাজার সমুদ্র সৈকতের সৌন্দর্য দেখে আসি। Let's go.
মাশাআল্লাহ, আল্লাহর চমৎকার নিদর্শন। প্রায় দীর্ঘ অপেক্ষার পরে অবশেষে কক্সবাজার সমুদ্র সৈকতে এসে পৌঁছালাম। মাশাআল্লাহ, দেখলে হৃদয় শীতল হয়ে যায়, একটি অসম্ভব প্রশান্তি কাজ করে হৃদয়। ওয়াও, আল্লাহর কি অপরূপ সৃষ্টি! আসমান, জমিন, সমুদ্র সব মিলিয়ে সৌন্দর্য একাকার, সৌন্দর্যের জয় জয়কার। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর সেটা এই কক্সবাজার সমুদ্র সৈকতে আসলে কাছ থেকে কিছুটা অনুভব করা যায়। মাশাআল্লাহ, আল্লাহ মহান। চোখ যতদূর যায় ততদূর পর্যন্ত সমুদ্র, সমুদ্রের সৌন্দর্যতা, সমুদ্রের বিশালতা, সমুদ্রের গভীরতা। আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর হয়ে থাকে, কত সুন্দর হতে পারে, কত নিখুঁত হতে পারে, এটা এখানে আসলে খুব কাছ থেকে দেখা যায়।
যদিও এখন ভাটা চলছে, যখন জোয়ার আসে তখন পুরো বিচ জোয়ারের পানিতে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। তখন এই বিচের সৌন্দর্যতা আরও বৃদ্ধি পায়, আরও আকর্ষণীয় মনে হয়। দেখলে মনে হয় যে সমুদ্র তার যৌবন ফিরে পেয়েছে। মাশাআল্লাহ, আল্লাহর কি দারুণ সৃষ্টি, কি নিখুঁতভাবে সৃষ্টি করেছে ভূমণ্ডল। স্রষ্টার সৃষ্টি যে কত চমৎকার হয়ে থাকে, কত দারুণ হতে পারে, কত নিখুঁত হতে পারে, সেটা দেখতে হলে এই কক্সবাজার সমুদ্র সৈকতে আসতে পারেন। এখানে এসে খুব কাছ থেকে আল্লাহর এই অপরূপ সৃষ্টি দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে।